আমাদের গ্রামে জীবনটা খুব সোজা সাপটা।
হ্যাঁ, এখানে কোনো ঝামেলা নেই।
Run! Hide! It's gonna kill us!
এই দানবটা আবার কে?
ভয় পেও না, আমি পথ হারিয়ে ফেলেছি।
আমি সাধারণ জীবন চাই, বিয়ে করতে চাই।
অদ্ভুত প্রস্তাব, কিন্তু মনটা ভালো।
আজ থেকে তুমি আমাদেরই একজন।
আমি একটা পরিবার পেলাম।
আস্তে ধরো ভাই।
দুঃখিত, আমি একটু বেশি শক্ত।
এমন বর কোনোদিন দেখিনি, কি আজব! আমি আবার কি করলাম?
চেহারাটা ভয়ঙ্কর, কিন্তু চোখে মায়া আছে।
ও আমাকে ভয় পাচ্ছে না।
শক্তি নয়, ভালোবাসাই আসল।
ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি।